গোপনীয়তার চুক্তি মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে সে আলোচনার আগে একটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে তার নাম গোপনীয়তার চুক্তি এখন বাংলাদেশে হালকা উঠেছে কেন এই আলাপ গোপনে করতে হবে কেন পাবলিক জানিতে পারিবে না এগুলো সরকার খুব খারাপ কাজ করে দিচ্ছে তাই না দুনিয়ায় কোন দেশের মিডিয়ার কোন কুকুর এনে নেয় সবাই তো এই সাইন করছে একমাত্র বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিকদের এতই কারেন এই গোপনীয়তা চুক্তি প্রকাশ করতেই হবে তো এটা নিয়ে কি হইলো আসেন দেখি এখানে সে একই রোজিনাকাণ্ড ঘটনা হলো। এনবিআর দ্বিতীয় সচিব মুখিত আলমকে দিয়া এই আলোচনার বিষয় খেতে বাইর করলো কসু খেতী মানে কিন্তু চাকরি গেল বাংলা আউটলুকের নিউজ ছড়াই নিলে নিজের আলোচনা প্রকাশ করে দিল দেখেন এর ফলে কি হইলো বাংলাদেশের আলোচকেরা নেগোসিয়েটারেরা মারাত্মক আলোচনার নেগোসিয়েশন আমরা পিছায় পড়লাম ইন্ডিয়া আপার হ্যান্ড পাইলো তাহলে বুঝেছেন তো কে কার সুবিধার জন্য এটা পাবলিক করা হয়েছিল ওই ভালো কোয়াকারে কেন এটা পাবলিক করলো আপনারা তো জানেন বাংলাদেশ যদি ফেভারেবল ট্যারিফ না পায় তাহলে ইন্ডিয়া লাভবান হবে আর কেউ না ইন্ডিয়াকে উপহার দিল ওয়াকারের পালক এইবার সব বুঝিছেন তো মিলিসের সব বাংলাদেশের শিল্প গার্মেন্টস রপ্তানি আমেরিকার বাজারে সব ধ্বংস করে দেওয়ার কাজটা এই ওয়াকারের পালক করে দিল যদি বাংলাদেশ ভালো ট্যারিফ না পায় তার দায় একমাত্র বালকের আপনারাই বলেন এটা প্রকাশ করে কি এমন হাতি ঘোড়া বজরা পানসি হয়েছে কি অর্জন করছে বাংলাদেশ কিছুই না বাংলাদেশের জনগণ কি অর্জন করছে কিছু না হারাইছে কিন্তু এইটা প্রকাশ করার জন্য এত কুরকুরানি কেন ওদের খোয়ায় কুরকুরানি মোদির কুরকুরানি ইন্ডিয়ার কুরকুরানি কারণ মোদি কইছে শুধু ওয়াকার নামিও তোমার পালক বানাবো আর ওই খুশিটা মাইকসের দৌর তাইলে কি আমরা ফেভারেবল ট্যারিফ পাবো না আমেরিকার বাজারে দুইটা দিন অপেক্ষা করেন ভালো খবর পাবেন ইনশাল্লাহ ওয়াকারের পথ ভালো কাজটা খুব জটিল এবং কঠিন করে দিলেও এটা উত্তরানোর গেছে আমার কাছে যতটুকু খবর আছে চুক্তির ডিটেলস জানতে পারবেন তাড়াতাড়ি এই আলোচনা এই গোপনীয়তার চুক্তি সবই কূটনৈতিক বাস্তবতা এই বাস্তবতায় কার কি বক্তব্য কে কি প্রকাশ করলো সেটা বড় কথা না বড় এই যে বাংলাদেশে কোন দালাল চক্র কোন রোজিনা সিন্ডিকেট অনুসন্ধানী সাংবাদিকতার নামে রয়ের দালাল কোয়াকারের পাঁচটা হাইব্রিড অনুসন্ধানী সাংবাদিকদের খুশির উপর চলে না আমাদের রাষ্ট্র যদি সাহসিকতার সাথে ন্যায্য বার্গেন করে যদি ঠিক সময় জীবকে আমরা চুপ থাকে তাহলে আমরা জিপবো কারণ এই খেলা গলা ফাটানোর না মাথা খাটানোর আজকের দিনটায় আমরা শিখে গেলাম তথ্য চুরি করে নয় কৌশল দিয়ে জয়লাভ করতে হয় গোপন রাখাটা সবসময় চোর চক্রান্ত না কখনো কখনো তা হয় রাষ্ট্রীয় অস্ত্র যারা চায় বাংলাদেশ বিশ্ববাজারে হারুক তারা চায় না গোপনীয়তা থাকুক এই বাণিজ্য আলোচনায় তারা চায় প্রত্যেকটা দরজার চাবি পড়ুক দিল্লির হাতে কিন্তু না এবারে তা হবে না বাংলাদেশ দাঁড়াইছে নিজের কৌশলে নিজের স্বার্থে এবং এই দাঁড়ানোই মাথা উচুকেরা দাঁড়ানো ধ্বংস হা হারায় যাওয়ার আগাম ঘোষণা না এটা এই জাতি মাথা নত করে না এই জাতি নিজের বাজার নিজের রপ্তানি নিজের শ্রমিকের ঘাম দাম চায় যুক্তরাষ্ট্র হোক ভারত হোক কেউ আমাদের পেছনে রেখে সুবিধা পাবে না যদি আমরা নিজের প্রতি বিশ্বস্ত থাকি তাই শেষ কথা একটাই এই লড়াই আমরাও জিতব দেবপ্রিয় এই ধরনের গোপনীয়তা চুক্তি করছে বাংলাদেশ এই ট্যারিফের নেগোসিয়েশনের টাইমে নজিরবিহীন আগে কখনো এটা হয় নাই দেখেন কথা সত্য মিছা কথা কয় নাই তার সাথে এটাও সত্য যে এই একতরফে সব দেশকে রিসিপ্রকাল ট্যারিফ সাপ্লাই দিয়া আলোচনা শুরু করা এটাও আমেরিকা আগে কখনো করে নাই এটাও নজিরবিহীন এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করিছে আমেরিকার সাথে নাকি সব দেশই করেছে যারা আলোচনা করছে সব দেশই কিন্তু দেব প্রভাব দাবি সব দেশ করলো বাংলাদেশে এই চুক্তি করবে করতে পারবে না তার মানে যে নেগোসিয়েশন আলাপ এটা বাংলাদেশ করতেই পারবে না তো আসেন নাকি দেখি আমরা আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তা চুক্তি করেছে কিনা

জানাচ্ছে যে তারা বলতে রাজি হয়নি কারণ এই যে তথ্যগুলো সে তথ্যগুলো পাবলিক না তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না কি আবদার যদি সবাই চুক্তি করে আর আমরা যদি চুক্তি না করি তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা বলেন তো আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে আচ্ছা ধরেন এই এগ্রিমেন্ট ছাড়াই গোপনীয়তা চুক্তি ছাড়াই আলাপ করলো বাংলাদেশের সাথে স্পেশাল খাতির করলো আর কি আমেরিকা

মানে যতক্ষণ এই ট্যারিফ নিয়ে আমাদের আলোচনা হইতেছে আমেরিকার সাথে ততক্ষণ আমাদের আলোচনার বিষয় বাইরে যাবে না আলাপ করলেন লন্ডনে দেখছি নাই তাহলে ওই আলাপের পুরাটা রেকর্ড করে জানাই দিলে হয় তা তো জানাই নাই আলাপের ফলাফল আমরা জানছি কিন্তু আলাপের খুঁটি নাটি জানার দরকার আমাদের নাই এই আলাপ তো প্রকাশ্য করার বিষয় না কেন না আমি এটা পরে বলতেছি এই আলাপ হবে বাংলাদেশের ট্যারিফ কত হবে এই ট্যারিফ যদি কমে তাহলে আমেরিকাকে তো কিছু দিতে হবে সেটা কি কি দেওয়া হবে সুবিধা তার সবকিছু দুই দেশের মানুষই জানবে যখন চুক্তিটা হয়ে যাবে কিন্তু এই আলোচনার প্রসেসের মধ্যে যা আলোচনা হবে এই সময়টায় কিছু জানানো যাবে না কারণ অন্য দেশ আলোচনার মধ্যে আছে তারা যদি জানা যায় আমরা কি আলোচনা করতেছি তাহলে তো এই আলোচনার ফলপ্রসূ হবে না প্র্যাকটিক্যাল কারণে এটা বার্গেন তো অনেক দেশের সাথে বার্গেন করতেছে আমেরিকা ধরেন আমরা জানা গেলাম কিনিয়া ইন্ডিয়ার সাথে বার্গেন করতেছে আমেরিকা আমরা তো ইন্ডিয়া চাইতে ভালো কন্ডিশন দিব আমেরিকাকে তাই না খুবই ন্যাচারাল এটা তো বাংলাদেশ যা দিতেছে আর পাইতেছে এটা আমাদের সাথে যারা কম্পিটিশন করে আমেরিকার মার্কেটের জন্য তারা যায় না গেলে তো আমাদের বিপদ আমরা তো নেগোসিয়েশন করতে পারবো না ইন্ডিয়া তো সুবিধা নেবে এটার কারণ ইন্ডিয়া তো ওই মার্কেটে আমাদের কম্পিটিটার বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির কাছে ফেভারেবল ট্যারিট না পায় তাহলে সেই শূন্যতা পূরণে ভারত চূড়ান্তভাবে উপকৃত হবে অর্থনীতিতে হবে রাজনীতিতে হবে এবং আঞ্চলিক প্রভাব বিস্তারে হবে এই পুরো প্রক্রিয়া এক ধরনের সফট ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এবং স্ট্র্যাটেজিক ডিপেন্ডেন্সি হবে বাংলাদেশের ইন্ডিয়ার উপরে যদি এই ট্যারিট নেগোসিয়েশন আমরা হেরে যাই বাংলাদেশকে পশ্চিমের বাজারে দুর্বল করিয়া বাংলাদেশের অর্থনীতি ভারত নির্ভর করে তুলতে পারবে ইন্ডিয়া যদি এই ট্যারিফ নেগোসিয়েশনে আমাদের চাইতে ইন্ডিয়া ভালো ট্যারিফ পায় অথবা আমরা যদি অনেক বেশি ট্যারিফ দিতে হয় এই জাউরারা হাউকা করতেছে মানুষকে কনফিউজ করতেছে যেন এই নেগোসিয়েশনে বাংলাদেশ জিততে না পারে ইন্ডিয়া যেন বেশি সুবিধা পায় আর আমাদের যায় দেবপ্রিয় সিপিবি এদের হালকা এটা এই প্রসঙ্গে আমি কোভিড এর টাইমে একটা ঘটনার কথা মনে করাই দিই মিল পাবেন কোভিড এর টাইমে আমরা যেন ভ্যাকসিন না পাই সে বাংলাদেশ ছিল ইন্ডিয়া মানে ইন্ডিয়া চাইছিল ভ্যাকসিনটা যেন ইন্ডিয়া থেকে নেওয়া হয় তাহলে ইন্ডিয়া লাভ কি ইন্ডিয়া এটা তার কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে আমি বেনে বেনে করছি না দেখেন তো এই সময় চীনের সাথে ভ্যাকসিন কেনা নিয়ে আলাপ হচ্ছিল বাংলাদেশে বাংলাদেশে চীন একটা খুব ভালো প্রাইস দিছিল দাম দিছিল খুব কম দামে শ্রীলঙ্কা থেকে কম দামে এমনকি বাংলাদেশকে টিকা দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ আপনারা তো জানেন তার সেই অবস্থাতেও বাংলাদেশকে একটা ভালো প্রাইস দেওয়া হয়েছিল যেটা শ্রীলঙ্কার কম এটা হয়েছিল একটা গোপনীয়তার চুক্তি দেওয়া

আমাদের দুই বা তিন গুণ দাম দিয়ে সেই ভ্যাকসিন কিনতে হয় তাহলে এটা অনুসন্ধানী সাংবাদিকতা নাকি দেশের মানুষের কিনতে হইলো এটা কার জন্য রোজিনার জন্য তো বাংলাদেশকে না ওর হাজবেন্ড দিবে এটা কারে বুঝাবেন এই আলাপটা করবো করে করা হয় না কিন্তু না থাকা গেল না বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে মানে আমেরিকার বাজারে বাংলাদেশে পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক চামড়া হোক যেতেই হোক কত ট্যাক্স দেওয়া লাগবে মানে আমেরিকা তার দেশে ঢোকা পণ্যের উপরে অতিরিক্ত তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে তাহলে বাংলাদেশে পণ্য আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে না হাঙ্কি পাঁঙ্কি তো এই ট্যারি বসাইয়ে আমেরিকা থামে থাকে নাই তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায় নিছে এই শুল্ক কমায় আর কি যারা কমায় নিছে তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে এটা একটা বার্গেনিং টুল আর কি এটা এটা দিয়ে বার্গেনিং করেছে আমেরিকা বাংলাদেশের আলোচনা চলতেছে এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে মানে দু একদিনের মধ্যেই আর কি যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে কলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হলেও আলোচনা চলবে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম আপনারা জানেন যে আমি ইকোনমিক্স ছাত্র এই শুল্ক দীর্ঘ মেয়াদে আমেরিকান ইকোনমি ক্ষতি করবে তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে অবশ্যই করবে যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই যাই হোক আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না কারণ এইবার বার্গেনের টেবিলে বসছে এক নতুন বাংলাদেশ ইনকিলাব